এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার প্রশ্ন করছেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করতে হবে নাকি? যখন রসুল বললেন যে হজ করা ফরজ, তোমরা হজে যাও, তখন এক ব্যক্তি দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করা ফরজ নাকি? এই কথা বলার পরে রসুল বলতেছেন, রসুল চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। ফাসাকাতা, তিনি চুপ থাকলেন। এই ব্যক্তি এক একবার করে তিনবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করতে যাওয়া এটা কি ফরজ নাকি? এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার চুপ থাকার পরে জবাব দিতেছেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, তুমি যে আমাকে বারবার করে প্রশ্ন করতেছ প্রত্যেক বছর হজ করা ফরজ নাকি, আমি যদি তোমার কথার জবাবে বলতাম নাম, হ্যাঁ প্রত্যেক বছর হজ করা ফরজ, তাহলে সামর্থ্যবানদের